বাকুলা ও ফান্তার দাঁতের গল্প। ইয়াম ইয়াম, আজকে শুধু চকলেট আর ক্যান্ডি খাবো, দাঁত মাজার কোনো ঝামেলা নেই। উফ, কি মজা! দেখো তো, বাকুলা দাঁত মাজেনি। চলো তার দাঁতের উপর পার্টি করি। হ্যাঁ, তোমরা কারা? আমরা হলাম দাঁতের দুষ্টু জীবাণু। দাঁত না মাজলে আমরা দাঁতে বাসা বাঁধি। আহ, আমার দাঁতে ব্যথা কেন করছে? কারণ আমরা তোমার দাঁতে গর্ত করে দিয়েছি।
বাকুলা, তোমার দাঁতের কি অবস্থা? তুমি দাঁত মাজো না কেন?
জানি না, ভালো লাগে না।
হ্যাঁ, কিন্তু দাঁত না মাজলে জীবাণুরা দুষ্টামি করে, দেখছো না? এই নাও ব্রাশ আর টুথপেস্ট। দিনে দুবার ব্রাশ করবে, সকালে এবং রাতে।
<laughs> মুখে কি এত ফেনা হলো, আমি তো ক্লার্ক লাগছি।
নাও, মজা করে দাঁত মেজে নাও।
আরে না, ব্রাশ এসেছে, দৌড়াই, দাঁত পরিষ্কার হয়ে যাচ্ছে। জীবাণুরা পালাও, বাঁচাও বাঁচাও।
দারুণ, তুমি ঠিকভাবে দাঁত মেজেছো।
ওয়াও, আমার দাঁত তো চকচক করছে। ফান্তা, চলো আজ থেকে আমরা একসাথে ব্রাশ করি।
হা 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 হ্যাঁ, দিনে দুবার, সকালে এবং রাতে। বাচ্চারা, তোমরাও প্রতিদিন ব্রাশ করবে, না হলে জীবাণুরা তোমাদের দাঁতেও দুষ্টুমি করবে।